স্ত্রীর করা মারাত্মক দুইটা ভুলের কারণে স্বামীরা সংসারে কোনো উন্নতি করতে পারে না। আপনারা জানলে হয়তো অবাক হবেন, মাত্র দুইটা কারণেই যে ভুলগুলো স্ত্রী করে থাকে, এই দুইটা ভুলের কারণে স্বামীরা তাদের সংসারে একেবারে ধ্বংস হয়ে যায়। স্বামী স্ত্রীর সম্পর্ক যে এত একটা সুন্দর সম্পর্ক, মধুর সম্পর্ক, কিন্তু নারীদের এই দুইটা ভুল করার কারণে তাদের সুখের সংসার, সুখের সম্পর্ক পরিণত হয় একদম ধ্বংসস্তূপে। প্রথম যে ভুল সেটা হচ্ছে অকৃতজ্ঞতা। নারীরা যে অকৃতজ্ঞ, এই অকৃতজ্ঞ হওয়ার জন্য তাদের সংসার জীবন ধ্বংস হয়ে যায়। একটা নারী যখন বিবাহিত জীবনে যায়, তার স্বামী কিন্তু তার সমস্ত দায় দায়িত্ব নিয়ে নেয়, তার ভরণ পোষণ সমস্ত কিছু স্বামীর দায়িত্বে থাকে। আর এই স্বামী নামের মানুষটা সারা দিন মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করতে থাকে বাইরে। বাইরে থেকে সে যখন কাজ শেষ করে বাসায় ঢোকে, তখনই একটা নারীর উচিত স্ত্রী হিসেবে তাকে সান্ত্বনা দেওয়া, তার সাথে ভালো ব্যবহার করা। সে পরিশ্রম করে এসেছে, তাকে একটা মানে ঠান্ডা একটা পরিবেশে তাকে প্রেজেন্ট করা। কিন্তু অধিকাংশ নারীরা ঠিক সেই মুহূর্তে, যেই মুহূর্তে স্বামীরা কাজ শেষ করে বাসায় ফেরে, ওই মুহূর্তে স্বামীকে খুব বাজে একটা ব্যবহার দিয়ে থাকে, মুখে কোনো হাসি থাকে না। সে সারাদিন কাজ করে খুব ব্যস্ত, বাসায় চাল নাই, বাসায় ডাল নাই, এই মানে অফিসে গেছো, তোমাকে ফোন দিয়েছি, ফোন ধরো নাই, কার সাথে এত রাত ভরে মিটিং করলা, এত রাতে কেন বাসায় আসলা, এত ঘ্যান ঘ্যান প্যান প্যান শুরু করে, তখন পুরুষের মনটা বিষাক্ত হয়ে ওঠে। তখন দেখা যায় যে তাদের কোনো কিছু আর ভালো লাগে না। একটা পুরুষ মানুষ এত কষ্ট করে তাদের জন্য, একটু ভালো রাখার জন্য, একটু ভালো খাওয়ানোর জন্য, ভালো পড়ানোর জন্য, কিন্তু তারা তাদের এই পরিশ্রমের কোনো মূল্যায়ন করে না। 5000 টাকা দামের শাড়ি চাইলে যদি কোনো ক্ষেত্রে না দিতে পারলে 3000 টাকারও শাড়ি দেয়, সেটা তাদের ভালো লাগে না। সে ব্যাপারে তারা অনেক কথা শোনায় তাদের স্বামী। অনেক স্ত্রী তো এটাও বলে থাকে, তোমার মতো লোককে বিয়ে করে আমার পুরো জীবনটা ধ্বংস হয়েছে, আমার জীবনের সবচাইতে বড় সিদ্ধান্ত ভুল ছিল যে তোমার মতো ছেলেকে বিয়ে করা, তুমি আমার জন্য কি করেছো আজ পর্যন্ত, তুমি কোনো কিছুই পারো না। এই কথাগুলো বলার কারণে ওই মানুষটা এতটা বেশি ডিপ্রেশনে চলে যায়, এত কষ্ট পায় মানসিকভাবে, যে কারণে সে আর কোনো দিকে মন দিতে পারে না, প্রত্যেকটা কাজে ফেল করতে থাকে, তার সংসারে আর কোনো উন্নতি হয় না, মানুষটাই ধ্বংস হয়ে যায়। দ্বিতীয় যে ভুলটা নারীরা করে থাকে, যে স্বামীর সাথে মুখে মুখে তর্ক করে, স্বামীর সাথে অতিরিক্ত অহংকার দেখায়। এই ব্যাপারটা মারাত্মক একটা ভুল। কোনো পুরুষই চায় না যে তার স্ত্রী তার সাথে মুখে মুখে তর্ক করুক, এই ব্যাপারটা কোনো পুরুষই পছন্দ করে না। আর স্ত্রী হয়ে যদি অতিরিক্ত জিদ দেখায়, স্বামীর থেকে বেশি বোঝে, এই ব্যাপারটা তো স্বামীরা পছন্দ করবে না, এটা স্বাভাবিক। যখন এরকম হয়, ও স্বামী একটা কথা বললে স্ত্রী উল্টোটা বোঝে বা এই স্বামীর সাথে মুখোমুখি তর্ক করে, তখন পুরুষটা ওই স্ত্রীকে তার মন থেকে সরিয়ে ফেলে এবং তাদের সম্পর্কের মধ্যে একটা দূরত্বের সৃষ্টি হয়ে যায়। ফলে পুরুষটা টেনশনে থাকে, স্বামী নামের মানুষটা ডিপ্রেশনে চলে যায়, যার কারণে সংসারে আর কোনো উন্নতি হয় না, তারা বিভিন্নভাবে ধ্বংসের দিকে চলে যায়। তাই প্রত্যেকটা মা বোনকে বলবো, আপনাদের এই দুটো অভ্যাস থাকলে অবশ্যই সেটা পরিত্যাগ করার চেষ্টা করুন, কারণ নারীদের এই দুটো ভুল একটা সংসারের জন্য অনেক ক্ষতিকর।